দেখুন, এই যে দুই একটি দল পিআর পদ্ধতির কথা বলছে, এখনো পিআর পদ্ধতি সম্পর্কে বাংলাদেশের ভোটাররা এখনো কিছুই জানেন না, রাজনৈতিক দলগুলো এখনো অনেকটাই অবহিত নন। এই অবস্থায় যারা পিআর পদ্ধতির কথা বলছেন, আমাদের পাশের দেশ ভারত, পাশের দেশ পাকিস্তান, এখানেও তো পিআর পদ্ধতি নেই, আমেরিকায় পিআর পদ্ধতি নেই, ব্রিটেনে পিআর পদ্ধতি নেই। যে দেশগুলো তো পিআর পদ্ধতি আছে, সেই পিআর পদ্ধতি আমাদেরকে আগে বুঝতে হবে, জানতে হবে। যেমন জার্মানিতে পিআর পদ্ধতি আছে, সেখানে কিন্তু 5%-এর নিচে ভোট পেলে সেই ভোট কাউন্ট হবে না, তারা পিআর পদ্ধতির আওতায় আসবে না। অতএব কত পার্সেন্ট ভোট পেলে পিআর পদ্ধতির আওতায় আসবে সেটা তো আগে জানতে হবে, বুঝতে হবে, জনগণকে পিআর পদ্ধতি বুঝতে হবে। কাজে আমরা মনে করি যে সামনের নির্বাচন সংবিধান আমরা যেভাবে আগের সংবিধান অনুযায়ী নির্বাচন করেছি সেভাবেই হবে। এখানে ঐক্যমত্য কমিশনেও কিন্তু আমাদের সংসদ নির্বাচনে পিআর পদ্ধতির বিষয়ে একবারে সম্পূর্ণ ঐক্যমত যে এখানে পিআর পদ্ধতি হবে না। দুই একটি রাজনৈতিক দল উচ্চকক্ষে পিআর পদ্ধতির কথা বলেছে, সেখানেও পিআর পদ্ধতির অজ্ঞতার জটিলতা, না জানার জটিলতা, না বোঝার জটিলতার জন্য আমরা সেখানেও স্পষ্ট বলেছি যে এই নির্বাচনে নিম্নকক্ষ এবং উচ্চ কক্ষ কোথাও পিআর পদ্ধতি অন্তত এই নির্বাচনে প্রয়োগ করা সম্ভব নয়। সেখানে ভবিষ্যতে যদি পিআর পদ্ধতির প্রয়োজন হয় সেটা আগে জনগণকে অবহিত করে তারপরে আরেকটি প্রশ্ন এসছে যে নির্দিষ্ট সময়ে নির্বাচন হবে কিনা। আপনারা ইতিমধ্যেই দেখছেন যে এক বছরে নির্বাচিত সরকার না আসার কারণে এখনো বিনিয়োগ স্থবির হয়ে আছে, এখনো ব্যাংকিং ব্যবস্থা স্থবির হয়ে আছে, এখনো বাংলাদেশে যে বিভিন্ন রাজনৈতিক যে গোষ্ঠীগুলো বা দলগুলো তারা এবং বিদেশিরা এখনো কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে আছে। তাই আমি বলবো যে অনিশ্চয়তা কাটাতে বাংলাদেশে বিনিয়োগ, দেশি এবং বিদেশি বিনিয়োগের জন্যে, অর্থনীতিকে চাঙ্গা করবার জন্যে অবশ্যই দ্রুতই নির্বাচন দরকার। এবং আমরা মনে করি আমাদের যে ঐতিহাসিক লন্ডন বৈঠক, যেখানে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক এবং তার পরবর্তীতে যে আমাদের নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং প্রধান উপদেষ্টার যে প্রতিরক্ষা উপদেষ্টা ডক্টর খলিল, তাদের যে যৌথ সাংবাদিক সম্মেলন, সেখানেও যেভাবে এসছে যে ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ নির্বাচন, সেই বিষয়টাকে সরকার গুরুত্ব দেবেন। আমরা প্রস্তুত হয়ে আছি যে ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদই আমরা নির্বাচনে যাব। এই ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ যাতে নির্বাচন না হতে পারে, দুই একটি রাজনৈতিক দল চেষ্টা করছে যাদের ভোটের মাঠে ভোট নেই। কিন্তু মনে রাখতে হবে যে যার ভোটের মাঠে ভোট নেই, 10 বছর পরে নির্বাচন করলেও তার ভোটের মাঠে ভোট হবে না। কিন্তু নির্বাচন দেরি হলে লাভবান তারা কিছুটা হতে পারে, ক্ষতিগ্রস্ত হবে দেশ। ব্যক্তির চেয়ে দল বড়, আমার নেতা জিয়াউর রহমান বলেছেন দলের চেয়ে দেশ বড়। অতএব যারা ব্যক্তি স্বার্থে বা দলের স্বার্থে কথা বলছেন তারা দেশের কথা ভাবছেন না। অতএব দ্রুত নির্বাচন জনগণের দাবি, দ্রুত নির্বাচন বাংলাদেশের দুই একটি রাজনৈতিক দল ছাড়া সকল রাজনৈতিক দলের দাবি। বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিতে হলে, বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে হলে দ্রুত নির্বাচন চাই এবং সেই নির্বাচনের জন্য আমরা প্রস্তুত হয়ে আছি।